আসন্ন কোরবানির ঈদে সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমাকে ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। ঈদের বড় চমক হিসেবে ধরা দিচ্ছে এই অ্যাকশন ধামাকা ছবি। আর এবার সামনে এলো এক বিস্ফোরক খবর। শুধু গল্প বা অ্যাকশন নয়, তান্ডব সিনেমার সবচেয়ে আলোচিত অংশ হতে যাচ্ছে এর একটি আইটেম গান, যেটিকে ঘিরে বাজেটই শুধু 5 কোটি টাকা। বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজে ছড়িয়ে পড়েছে গুঞ্জন, এই আইটেম গানে থাকবে এমন কিছু স্টেপ যা আগে কখনো দেখা যায়নি বাংলা সিনেমায়। নির্মাতারা এটিকে বলছেন সিগমার ড্যান্স, একটি নতুন ভিজুয়াল স্টাইল যেটি তরুণ প্রজন্মের দারুণ পছন্দের। পরিচালক বলছেন, ঈদে অতিরিক্ত আনন্দ দিতে চাই দর্শকদের, তাই এই গানটি বানানো হচ্ছে বিশাল ক্যানভাসে হাই বাজেটে। এই 5.5 কোটি টাকার আইটেম গানে পারফর্ম করতে যাচ্ছেন বলিউডের hot and sexy dance queen Malaika Arora. এটাই হতে যাচ্ছে বাংলাদেশের সিনেমার ইতিহাসে সবচেয়ে দামি ও গ্ল্যামারাস আইটেম গান। প্রিয় দর্শক, তান্ডব সিনেমার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।